এখন ভালো একটা হাতিয়ার আছে মানুষের সাথে সম্পর্ক নেই সোশিয়াল মানে নাম হচ্ছে সোসাইটির সাথে যুক্ত নাই কিন্তু ওই সোশিয়াল মিডিয়া যুক্ত করে ওরা এখন ঘরের ভেতর বসে বসে এগুলো লিখবেই কিছু করার নেই কারণ এই দিয়েই তারা ভাবছে যে ওরা ত্রিপুরা জয় করে নিয়েছে কিছুদিন আগে আপনারা দেখেছেন যে কলকাতার থেকে তৃণমূল পার্টির কিছু লোক এসেছিলেন ভেবেছিল এখানে কিছু একটা একজন আমাদের ইস্ট সম্প্রদায়ের এক মহিলাকেও নিয়ে এসছে ভাবে যদি কিছু একটা ওনার উপর হয় তাহলে আমাদের যে ওই মুরমুর জির উপর যে অত্যাচার হয়েছে তাহলে বলতে পারবো আমাদেরও একজন ট্রাইবেল মহিলাকে অত্যাচার করেছে তো এই জন্য এই ধরনের এগুলো এদের যে কী বলবো ওদের মানে মানসিকতার পরিচয় কিন্তু এগুলোতে কিন্তু আমরা কিন্তু আলটিমেটলি এমনভাবে আমরা হ্যান্ডেল করলাম হ্যান্ডেল উইথ কেয়ার যে ওনারা যে উদ্দেশ্য নিয়ে এসছে সেই উদ্দেশ্য কিন্তু সফল হবে উস্কানির জন্য এসেছিল আর কি ওরা তো সবসময় এইভাবে করে আবার ইলেকশনের সময় আসবে ওরা তো আমরা জানি হাউ টু হ্যান্ডল আমরা দ্যাট উই হ্যাভ স্যার মধ্য পর্যন্ত থেকে কিছু মানে পরীক্ষা জাতীয় ফিট পরীক্ষাটা এখন বাড়ানো হয়েছে এনে বিভিন্ন ছাত্র সংগঠনগুলো খুব দেখিয়েছি তিনি তা দেখুন যখন প্রয়োজনের স্বার্থে তো এগুলো করতেই হয় সশুল তো এত আমাদের প্রাইস ইন্ডেক্সও বাড়ছে তো নিশ্চয়ই মধ্যশিক্ষা পর্ষদ এগুলো চিন্তা ভাবনা করেই করছেন এবং হাহামুরি কিছু বাড়ায়নি অনেক বছর এবং আমি যা দেখলাম টিভির মধ্যে উনি বলেছেন পর্ষদের তরফ থেকে

I am speaking about the implementation of the tripartite act. No, no. Regarding tri tri tripartite, already I have said in my assembly uh, assembly session, I already have uh, ventilated our views. and all.